Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে বাঙালির জনপ্রিয় একটি খাবার শেয়ার করব, আর সেটা হলো কুমড়ো পাতায় নোনা ইলিশের বড়া। এই একটি রেসিপি থাকলে এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে আপনারা সেটা বুঝতেই পারবেন না। তো কম বেশি সবাই তো এই নোনা ইলিশের বড়া রেসিপিটি তৈরি করতে পারেন। তো আমি কিভাবে এই বড়াটা তৈরি করি আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তাহলে চলুন স্টার্ট করা যাক। এই রেসিপিটা তৈরি করতে প্রথমে লাগছে কুমড়ো পাতা। এটা আমি চাল কুমড়োর পাতা নিয়েছি, আপনারা চাইলে লাউ পাতা নয়তো মিষ্টি কুমড়ার পাতাও ব্যবহার করতে পারেন। এখন পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন একটু লবণ দিয়ে পাতাগুলোকে আমি হালকা হাতে কচলে নেব, এতে করে পাতাটা নরম হয়ে যাবে। একটা একটা করে পাতা আমি ভালো করে কচলে নিয়েছি। দেখুন পাতাগুলো কতটা নরম হয়ে গিয়েছে। এখানে নিয়েছি আমি একটা নোনা ইলিশের পিস, ওইটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি টুকরো করে কেটে নেব। তো আমি পিসটাকে ছয় টুকরো করে কেটে নিয়েছি। এখানে তিনটা পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি, কয়েকটা রসুন কুচি নিয়েছি আর দশ বারোটা শুকনো মরিচকে আমি পাটায় বেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটাকে মেখে নেব, এতে করে পেঁয়াজটা নরম হয়ে যাবে। তো এগুলো আমার ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন যে মরিচ বাটাটা আমি রেখেছিলাম সেটাকে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন নোনা ইলিশের টুকরোগুলো ভালো করে মশলার সাথে মেখে নেব। তো এগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন টুকরোগুলোকে আলাদা করে রাখছি। এখন হাতে একটা পাতা নিয়ে নিয়েছি। যে মশলাটা আমি মেখে রেখেছিলাম তার থেকে একটুখানি নিয়ে পাতায় হালকা করে ছড়িয়ে দিচ্ছি। তারপর একটা ইলিশের টুকরো এর উপর দিয়ে তার উপর আবার একটু মশলা দিয়ে দিলাম। এখন পাতাটাকে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এক পাশ থেকে মুড়িয়ে দিয়ে আরেক পাশ থেকে মুড়িয়ে দিচ্ছি। আর এই কাজটা আপনাদের দেখে বুঝতে হবে আমি কিভাবে করছি। তো তৈরি হয়ে গেল আমার একটি বড়া। এইটা এখন সাইডে একটা প্লেটে রেখে দিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা করে দেখাচ্ছি। এইভাবে আমি বাকি সবগুলো বড়াও তৈরি করে নেব।
এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো বড়া তৈরি করা হয়ে গিয়েছে। এখন এইগুলোকে আমি ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি একে একে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এইভাবে আমি এটাকে কিছুক্ষণের জন্য হতে দেব। এই সময় উল্টে পাল্টে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চার থেকে পাঁচ মিনিট পর এক পিঠ যখন হয়ে এসেছে তখন আমি আরেক পিঠ উল্টে দিব। ঠিক এইভাবে সাবধানতার সাথে উল্টে দিতে হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটুখানি সময় নিয়ে এইগুলোকে ভেজে নিতে হবে। এইগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে ভাজা হয়ে যায়। তো আমার বড়াগুলো পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। আমি আপনাদের একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। কুমড়ো পাতায় নোনা ইলিশের বড়া আমার একদমই রেডি। এটা খুবই মজার একটি বড়া রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটি তৈরি করা যেমন খুবই সহজ আর খেতেও অসাধারণ লাগে। তো আমার আজকের এই নোনা ইলিশের বড়া রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।